আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একান্ত ঘনিষ্ঠ বন্ধু। তাই তার উপর কাফেরদের অত্যাচার নির্যাতন ছিল অন্যান্যদের চেয়ে বেশি। পিতার উপর এহেন হুজুম জুলুম অত্যাচার দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতাকে বললেন, আব্বাজান, মক্কায় অবস্থান করে যখন আপনার এবাদত করে শান্তি পাচ্ছেন না, তখন এখান হতে হিজরত করে অন্য কোথাও আশ্রয় নিলে শান্তির সাথে আল্লাহর হুকুম পালন করায় আমি উপযুক্ত মনে করি। ছোট মেয়ের মুখে এই যুক্তিপূর্ণ কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদেশ না পেলে আমাদের কোথাও যাবার সাধ্য নেই। ইতিমধ্যে কাফেরদের অত্যাচারের অনিষ্ট হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার কথা মনে মনে ভাবছিলেন। এমন সময় নবুয়াতের একাদশ বর্ষের সফর মাসে আল্লাহ পাকের পক্ষ হতে মদিনায় হিজরত করার জন্য তিনি ওলি লাভ করলেন। আর সঙ্গে সঙ্গেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ি গিয়ে তাকে হিজরতের ব্যাপারে আল্লাহ পাকের বাণী শোনালেন। এই খবর শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আসমা হিজরতের জন্য প্রয়োজনীয় আসবাবপত্র গুছাতে লাগলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সাথেই হিজরত করার জন্য জেদ ধরলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বুঝালেন যে মদিনায় গিয়ে শীঘ্রই তাদেরকে নেওয়ার ব্যবস্থা করবে। সমস্ত পরিবার পরিজনকে মক্কায় রেখে অতি গোপনে আল্লাহর অতি প্রিয় দুইজন বান্দা অলিবাণী পাওয়ার 12 দিন পর মদিনায় হিজরত করে চলে যাচ্ছেন। এই গোপন সংবাদ পেয়ে তাকে আটক করার জন্য শত্রুরা ঘরের চতুর্দিকে রাত্রে লোক দিয়ে ঘেরাও করে রেখেছিল।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় করার জন্য তারা তরবারি নিয়ে দাঁড়িয়ে গেল। আমার নবী হজরত আলীকে রাদিয়াল্লাহু তাআলা বলেন, আলী রে, আমার বিছানায় চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকো, আমি চললাম মদিনার দিকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বিছানায় আপনার চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকব। সকালবেলা কাফেররা ঘরের ভিতরে প্রবেশ করে আপনার বিছানায় আমাকে শুইতে থাকতে দেখে আমি আলীকে তারা মোহাম্মদ মনে করে তাদের তরবারি দিয়ে আমাকে টুকরো টুকরো করে বিছানায় বিছিয়ে দিয়ে দুনিয়া থেকে। হুজুর, আমি জীবনের জন্য কোনো আপত্তি নেই, আমার জীবনের পরম তৃপ্তি এটাই হবে যে আমি আলীর জীবনের বিনিময়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে বেঁচে থাকবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুষ্টি ধুলা হাতে নিয়ে মারলেন, আর আল্লাহ পাক ওই ধুলা কাফেরদের চোখে ঢুকিয়ে দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চোখ ধুলো দিয়ে ঘর হতে বের হয়ে পড়লেন। পা চলে না। হায়রে জন্মভূমির মায়া, কাবা শরীফের দিকে তাকিয়ে কাঁদতেছেন। আল্লাহর ঘর ছেড়ে আজ বিদায় নিতে হচ্ছে, নিজের জন্মভূমিতে থাকার উপায় নেই। এত বড় চরিত্রবান মানুষ জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, কারোর ক্ষতি করেন নাই, সমাজে তার ঠাঁই ছিল না। বিদায়কালে আমার নবীর চোখে পানিগুলি ঝর্ণার মতো ঝরে যায়। কেঁদে কেঁদে, হায়রে আল্লাহর ঘর, বড় আশা ছিল তোমার নিকটে থাকব, তোমার জালিম সন্তানেরা তোমার কাছে থাকতে দিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ মুছে গভীর রাত্রে আবু বক্করের দরজায় গিয়ে আস্তে করে ডাক দিলেন। সাথে সাথেই দরজা খুলে গেল। হুজুর, গোলাম হাজির। আবু বক্করের সঙ্গে করে নবী আমায় অন্ধকার রাত্রে পাহাড়ে নিয়ে চলে গেলেন। এদিকে কাফেররা নবীকে বাড়িতে না পেয়ে পাহাড়ের দিকে ছুটছে। কাফেরের ভয়ে নবী লুকালেন পাথরের গুহাতে। কবুতরে পাইল খবর, নবীজির গুহার ডিম পেড়ে উম দিয়েছে।
ওই গুহার মুখে মাকড়সার জাল পাতানো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেলেন। কাফেরদেরকে দেখে নবীজি সান্ত্বনা দিলেন, আল্লাহ মোদের সাথে আছেন। 3 দিন 3 রাত মক্কার আলহাল পর্বতের সাফা সত্তর গুহায় আশ্রয় গ্রহণ করেন। সাপ এসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে দংশন করে। টপ টপিয়ে আবু বকরের চোখে পানি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাক মুখে পড়ে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা আবু বকরের বসা অবস্থায় তার কোলে ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে থুতু দিয়ে দংশনের জায়গায় লাগিয়ে দিলে সব বিষ পানি হয়ে গেল। কাফেররা সরে যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চললেন নিরুপায় হয়ে মদিনার দিকে। সহি সালামতে নবী পৌঁছে গেলেন। নানান বাধা বিপত্তি অতিক্রান্ত করে 622 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল তারা প্রবেশ করেন মদিনায়। এই সংবাদ পৌঁছার সাথে সাথেই মদিনায় খুশির তুফান বয়ে গেল। তাকে বিশেষ মর্যাদার সাথে বরণ করে মহল্লায় মহল্লায় সাড়া পড়ে গেল। মদিনার বৃক্ষ, বৃদ্ধ, যুবক, শিশু সবাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য পাগল হয়ে যায়। গোটা মদিনাবাসী রাস্তায় নেমেছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানানোর জন্য।